আমার পা একটা নাই তো।
আপনার পা নাই? ও আচ্ছা। আহা।
আজ সিএনজিতে বসে একটা দৃশ্য দেখে আমি খানিকটা অবাক হলাম। আমি দেখলাম সিএনজি চালক ভাইয়ের পাশে একটা ছোট্ট শিশু বসে আছে। জানতে পারলাম সেই ছোট্ট শিশুটি তার সন্তান। এবং আরও অবাক হলাম, সিএনজি চালক ভাইয়ের কিন্তু একটা পা নেই, তিনি পঙ্গুই বলা যায়। এই পঙ্গু অবস্থায় তিনি সিএনজি চালান এবং তার সন্তানকে নিয়ে সারা শহর তিনি সিএনজি চালান। চালক ভাইয়ের স্ত্রী গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করেন। বিষয়টি আমাকে ভীষণভাবে নাড়া দিল। একজন পঙ্গু মানুষ সিএনজি চালিয়ে তার জীবিকা নির্বাহ করছেন, পাশে তার সন্তানকে বসিয়ে রাখছেন এবং তার স্ত্রীকেও সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
ছেলে আমার দুঃখ বুঝে আবার।
আপনার ছেলে আপনার দুঃখ বুঝে? বাহ।
বাথরুমে যদি যাইতে চায়, আমার বদনাটা আমার ছেলে নিয়ে যায়।
বাহ বাহ, বাথরুমে যেতে গেলে আবার বদনাও নিয়ে যায়। আপনার বোন।